একদম, আমি আমি কোনোদিন ঢাকা স্টেডিয়ামে বাংলাদেশে জিতেছে এরকম কোনো খেলা উপভোগ করার সুযোগ পাইনি। সো এটার ফিলিংটা আসলে ভাষায় প্রকাশ করা খুব ডিফিকাল্ট। গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না। আর আজকে অনেক মানুষ খুব শান্তিতে ঘুমাবে, কারণ আজকে যদি আমরা হেরে ফেরত যেতাম আল্লাহ জানে কি হতো। So I am so glad. And অনেকদিন সবসময় আমরা খুবই হামজা নির্ভর একটা খেলা দেখি। আজকে আমার কাছে মনে হয়েছে যে আসলে হামজার জন্য জিতেছি এরকম হয়নি, পুরা দলটাই চেষ্টা করেছে, একদম collective, it's a collective effort. So very very proud, very very proud of the team.
Tabith ভাই, এই যে হামজা চৌধুরী, সমিত সোমদের আনা থেকে শুরু করে ওভারঅল প্রসেসটাই আপনার এই আমলে হয়েছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাছ থেকে তো এই সাপোর্টটাও তো পেয়েছেন। আমরা দেখেছি হামজা চৌধুরী আসার পর উপদেষ্টা তিনি নিজে যে দেখা করেছেন হামজা চৌধুরীর সাথে, ওভারঅল এই প্রসেসটা।
দেখেন, আমরা একটা প্রসেস শুরু করেছিলাম যে আমরা বিশ্বাস করি সবাই বাংলাদেশি, হয়তো আরেক দেশে থাকতে পারে, আরেক দেশে বড় হতে পারে, বাট একটা কালচার ছিল দেশ ছেড়ে চলে যাওয়া। এখন আমরা কালচারকে রিভার্স করছি যে বিদেশ থেকে দেশে আসা। আর এটা সম্ভব হতো না টিম ওয়ার্ক ছাড়া। টিম ওয়ার্ক একটা বড় অংশীদার ছিলেন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এটার সাথে আমাদের বর্তমানে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস, উনিও ডে ওয়ান থেকে ওই তরুণ উৎসব থেকে শুরু করে স্পোর্টসের দিকে যে ঝুঁকি দিয়েছেন, এবং বিশেষ করে আমাদের বিডার চেয়ারম্যান, উনি বারে বারে পেছন থেকে যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন, এই টিম ওয়ার্ক ছাড়া কোনোভাবে সম্ভব হতো না।
আলহামদুলিল্লাহ। এবং এই সবকিছু নিঃসন্দেহে এইবারেরটা না হয় এশিয়ান কাপে কোয়ালিফাই করা হলো না, আশা তো করছেন বা আপনার তো সেই প্ল্যানটা রয়েছে এবং গভর্নমেন্টের থেকে যে সাপোর্টটা আপনি পাচ্ছেন সেটা পেয়ে গেলে ইনশাল্লাহ নেক্সট বার এশিয়ান কাপে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে।
আমাদের বর্তমান গভর্নমেন্ট, বর্তমান ক্রীড়া সংস্থা একটা ম্যান্ডেট দিয়েছিল, সেই ম্যান্ডেটে আমরা নারীদের ক্ষেত্রে এশিয়ান কোয়ালিফাই আমরা করে ফেলেছিলাম। এখন আমাদের নেক্সট ভিশন অফকোর্স থাকবে ছেলের টিমদেরকে কোয়ালিফাই করা, বা আগামীতে অলিম্পিক কোয়ালিফায়ার্স আছে, পরে আবার বিশ্বকাপও আছে। You never know যেই টিমটা দাঁড়িয়ে গেছে এই টিমটা আর কতদূর যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।